বিগত ষোলো বছর আমাদের চোখের সামনে যা ঘটেছে আমরা যা দেখেছি শুনেছি জেলখানায় যারা ছিল জেলখানার বাসিন্দা যারা ছিল তাদের অধিকাংশই ছিল খারাপ মানুষ না ভালো মানুষ ভালো জগদ্ধ নারায়ণ সহ বস্তি সহ অনেকেই এই ১৬ বছর তারা কারাবরণ করেছেন অপরাধ কি ছিল অপরাধ ছিল একটি সেটা হলো তাদের দৃষ্টিতে মনে হয় আমাদের ক্ষমতার জন্য বড় অন্তরায় তারা কারণ যারা ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিল নিঃসন্দেহে তারা ইসলাম বিরোধী একটি চক্র এতে কোনো সন্দেহ সম্মানিত ভাই পাঁচই অনেক চত্বরে তারা ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছিল অথচ সেই হাফেজদের আলেমদের সম্মান দিয়েছেন তিনি কে আসতে বলবেন না তিনি কে আল্লাহ সম্মানিত ভাইয়ার মোহান্নাবুল আমাদেরকে এই দুনিয়াতে নির্দিষ্ট একটা লক্ষ্য পাঠিয়েছেন সে লক্ষ্যটা হলো আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেওয়া আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি কারো হয়ে যায় পৃথিবীর সকল মানুষ অসন্তুষ্ট কিন্তু সন্তুষ্টকে আল্লাহ তার রকম করে যদি কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হতে পারে চূড়ান্ত প্রাপ্তি জান্নাত তো তার জন্যই যে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে আল্লাহকে যে রাজি করতে পেরেছে আল্লাহর দফতরে যার নামটা ইতিবাচক আল্লাহর দফতরে যার নামটা পজিটিভ সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান একজন বান্দা সৌভাগ্যবান ব্যক্তি এই জন্য আমাদের সকল দফতরে যে যাই হোক না কেন আমাদের আসল দফতর আল্লাহ দফতর আমাদের নামটা রাখতে চাই নেগেটিভ না পজিটিভ পজিটিভ সেই পজিটিভ যদি আমরা হতে চাই আল্লাহর কাছে আল্লাহর নাজিল করা কোরআন এর সঙ্গে আমাদের সম্পর্ক কমানো দরকার না বাড়ানো দরকার রাখতে তো হবেই কোরআন তো সম্পর্ক সবার কম যারা মুসলমান গোটা বছর কোরআন না পড়লেও রমজান মাসে তো পড়ে তাই না গোটা বছরে নামাজ না পড়লেও দুই ঈদে তো পড়ে টুকটাক পড়ে কিন্তু সম্পর্ক কোরআনের সাথে কমাতে হবে না বাড়াতে হবে বাড়াতে হবে বাড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে চেনার কোনো মাধ্যম নাই আল্লাহর সঙ্গে মোহব্বত করার আর কোন মাধ্যম নাই কোরআন ছাড়া একমাত্র বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হতে পারে এই তার সেতু বন্ধন হচ্ছে কোরআন যা আল্লাহর দেওয়া সিলেবাস আল্লাহর দেওয়া সিলেবাস কয়টা বলেন কয়টা হাদিস কি না হাদিস কি সিলেবাস নয় সিলেবাস কিন্তু হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা তাহলে মূলত সিলেবাস কয়টা হল একটা একটা সিলেবাস আল্লাহর পক্ষ থেকে এসে দুঃখজনক হলো সত্য ঢাকা ইউনিভার্সিটি অনেক হলে মাইক আজান নিষিদ্ধ ছিল এস এম হলে মাইক আজান দিতে দিত না অনেক শিক্ষাঙ্গনে কোরআন তেলাওয়াত করতে দিত না অধিবেশন শুরু হবে কোরআন তেলাওয়াতকে তারা মানা করেছে সম্মানিত ভাইয়েরা অথচ শিক্ষাঙ্গনে শিক্ষা দেবে আল্লাহর সিলেবাস কয়টা সে একটা সিলেবাসে তারা বাদ রেখেছিল আমি শুরুতেই স্পষ্ট ভাষায় আমি এটা বলতে চাই জাতির সামনে এই প্রযুক্তি এবং অনলাইনের মধ্য দিয়ে গোটা জাতিকে আমি এটাই জানান দিতে চাই আমার জায়গা থেকে পরেন এবং হাদিসকে সামনে রেখে একটি আদর্শ জাতি একটি আদর্শ সমাজ এবং জাতি গঠনে সকল সিলেবাসের পাশাপাশি প্রতিটি শিক্ষাঙ্গনে আল্লাহর দেওয়া একটা সিলেবাস কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা দরকার নচেত নচেত আমরা যে বিপদে ছিলাম হয়তো এখন আমরা শ্বাস ফেলতে পারছি সামনে যাবার বিপদ আসবে না এমন গ্যারান্টি আমরা কেউ দিতে পারব না সম্মানিত হয় সম্মানিত বন্ধুগণ আলো ছাড়া বান্দা চলতে পারে না অন্ধকারকে দূর করার জন্য কি দরকার? আল্লাহ। বলবেন না কি দরকার? আল্লাহ। সেই কি? এটার আরেকটা নাম হচ্ছে নূর। আর নাম কি? নূর। আল্লাহ رب العالمین বলেন। আলিফ লাম মীম। কিতাবুন আনزلناه ইলাইকা লিতখরিজান আসাবি তাও মূলmati ilan no হে রাসূল আমি আপনার প্রতি যে কিতাব নাযিল করেছে কিতাব নাযিলের মূল উদ্দেশ্য হলো আপনি জানো অন্ধকারে থাকা জুলুমাতে থাকা নিমজ্জিত জাতিকে যেন আপনি কুরআনের আলোতে আলোকিত করে তাদেরকে যেন জান্নাতের দিকে নিতে পারেন জোরে বলিস সুবহানাল্লাহ অন্ধকার দূর হবে কি দিয়া আলো দিয়ে অন্ধকার দূর হবে কি দিয়ে সকল প্রকার অসভ্যতা বর্বরতা নিষ্ঠুরতা পশবিকতা সব অন্ধকার সব দূর হবে একমাত্র কি দিয়া আমি কতটুকু যে কতটুকু যে আনন্দ পেয়েছি প্রাচ্যের প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় নবীজির জন্ম এবং আফাতের মাসে সেখানে সেরাত মাহফিল হয়েছে আমি ঢাকা ইউনিভার্সিটির আমি নিজেও একজন ছাত্র ছিলাম সচক্ষে দেখেছি সচক্ষে অবলোকন করেছি ভার্সিটির কি চিত্র ছিল দুহাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ডাক ইউনিভার্সিটির প্রাঙ্গণে কোরান্ তেলাওয়াত হবে সেখানে দিনের আলোচনা হবে সেরাত মাহফিল হবে এ ছিল এক অকল্পনীয় সহজ করে দিয়েছেন তিনি আমারকে আসতে বলবেন না তিনি আমারকে বিজয় দিয়েছেন তিনি কে প্রতিটি যুবকের প্রতিটি ছাত্রের প্রতিটি তরুণের সেনা থেকে ভয় দূর করে দিয়েছেন তিনি কে স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ কর্মকর্তা বলে সার গুলি করি একটা খালি একটাই পড়ে আর সবগুলো আগায় আসে এই সাহস কে জুগিয়েছেন আল্লাহ যুগিয়েছে। সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ এই অর্জনকে কখনোই হারানো যাবে না এটাকে কাজে লাগাতে হবে এটাকে ফলপ্রসূ করতে হবে যদি আবার পালিয়ে যাই আল্লাহ নিজে আবার বলছেন আরেক জায়গায় আল্লাহ রাবুল আলমিন বলেন তোমরা যদি পালিয়ে যাও তোমরা যদি সরে দাঁড়াও আমি তোমাদের উপরে আবার এমন একটি জালিন শক্তি চাপিয়ে দেবে দেব তার কোনো ক্ষতি তোমরা করতে পারবে না আমার অর্জন যেহেতু আমরা পেয়েছি অর্জনকে ঠিক রাখার জন্য সে অর্জনকে বেগবান করার জন্য সফল হতে হলে আমাদের কি নিয়ে সামনে এগোতে হবে বলেন কোরআন এগোতে হবে সম্মানিত ভাইরে সেই কালামে হাকিম থেকে আমি দুটো আয়াতে কারিম আমি তালওয়াত করেছি দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি প্রোগ্রাম ছিল আউটডোরে প্রোগ্রাম চলে আসছে ইনডোরে বৈরি আবহাওয়া নিম্ন চাপের কারণে প্রাকৃতিক এই প্রতিকূলতার কারণে নুরুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী একটি ইতিহাস সৃষ্টিকর একটি মাহফিল আজকে ইন্ডোরে চলে এসেছে এটা কার এতে কি মন খারাপ কি মন কি খারাপ হয়ে বসে আছে যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা সন্তানকে আপনি ধনী বানালেন ধনী তো আমার দেশে এমন ধনীও আছে লজ্জায় মুখটা আমার নিচু হয়ে যায় মাথা নিচু হয়ে যায় বাংলাদেশের যে লোকটা হল টপ ধনী শীর্ষ ধনী এক নাম্বার ধনী সালমান এফ টাকা দিয়ে কি করবেন আপনি বাংলাদেশের ধনির তালিকায় কয় নম্বর টাকাই যদি সব পার্থ তাহলে দরবেশের দিকে তাকালেই এটার বাস্তব উদাহরণ সম্পদ যদি সকল কল্যাণের মূল যদি মনে করা হতো কারণের সম্পদ সবার সামনে জানা আছে কারণকে বাঁচানোর জন্য তার সম্পদ কি কোনো কাজে লেগেছিল লাগেনি সালমান এফ রহমানের এই করুণ দুর্দশা তার সম্পদ কি কোনো কাজে লেগেছে বাঁচার জন্য সুন্দর দাড়িটাও কাটলো কাটে নাই দাড়িটাও কাটছে দাড়িটা সাদা ধবধবে মাথার চুল ও মানুষটাও সুন্দর দেখতে আল্লাহর সৃষ্টি তো আল্লাহর মখলুক না লাখ ইনসান আফি احسانی تقبیب সুন্দর চেহারার মানুষ মানে সূরাতে জিবরাইল আর সিরাতে শয়তান ঠিক না বাঁচার জন্য নৌকাে সরছে নৌকা আর না দা কোস্টগার্ড ধরে ফেলেছে ধরে ফেলে তার সফর সঙ্গে আইন মন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে তাকে টেরি পায় নাই দাড়ি তো নাই এখন আইন মন্ত্রী বলে আমার একে ধরে নিয়ে যাও কেন আমার একে ধরো কেন ওই যে কোটা কে ভালো করে দেখো ভালো করে দেখেও না কারণ সাদা দাড়ি কাটছে সাদা চুল কালো করছে ধর্মের ব্যবসা আলেমরা করে না ঠিক কিনা ধর্মের ব্যবসায় তারাই চ্যাম্পিয়ন যারা মাথার পট্টি খুলে তিলক লাগায় কেটে মাথার চুল কালো করে যারা বাঁচার জন্য এহেরামের কাপড় পরে দেশ থেকে পালাতে চায় কথা ক্লিয়ার কথা ক্লিয়ার আমরা দাঁড়িয়ে রেখেছি বিশ্ব নবীর আল্লাহর জন্য তাহলে একজন দাঁড়ি কাটলো বাঁচার জন্য আর আরেকজন দাড়ি রাখছে বাঁচার জন্য দাড়ি রাখছে হলো বাঁচার জন্য সে চলে গেছে সিলেটে থাকার জায়গা নেই কলা উপরে শুয়ে আছে হ্যাঁ কলাপাতার উপরে শুয়ে আছে সিলেটবাসীকে ধন্যবাদ বিসে আউট করে দিছে সে দিল যে আমি সাইদের ফাঁসির রায় দিয়েছি কত বড় জালিম হতে পারে দুষ্ট হতে পারে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সকল সম্মান ইজ্জত কার হাতে আসতে বলবেন না কার হাতে আল্লামা শাইরি কথাগুলো আজকে অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে উনি বলেছিলেন আজ থেকে বিশ বাইশ বছর আগে বলেছিলেন যে গোড়ায় ঝাঁকি মারা হবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লিতে যায় নাই এমন একটি সময় আসবে যেদিন তোমরা পারানোর জন্য একটি গর্ত খুঁজে পাবা না কলা শুয়ে আছে আল্লাহর যারা অলি তাদের মুখ থেকে এই কথাগুলো বের করে দেন তিনি কে চোদ্দ অগস্ট দু হাজার তেইশ তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো হসপিটালে নিয়ে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই সেই বিতর্কিত চিকিৎসককে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক আসল রহস্য উন্মোচন করা হোক আমাদেরকে কথা বলতে দেয়নি ষোলো বছর মঞ্চে আগুন ধরে দিয়েছে মামলা করেছে হামলা করেছে হত্যা ঘুম খুন করেছে আমরা নিরমে সহ্য করেছি গোটা আঠারো কোটি মানুষ এই দেশের আঠারো কোটি মানুষ ছিল মামলার আসামি আর গোটা দেশটা ছিল হল জেলখানা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি বলি আলহামদুলিল্লাহ কিন্তু এই অর্জন টিকে রাখার দরকার আছে না নাই নাই আছে বলবেন না না আমার বন্ধুগণ এই অর্জন কি কেটে রাখার জন্য এই অর্জন কি অবশ্যই মজবুত করে রাখতে হবে ঠিকে রাখতে হবে টিকে রাখার জন্য আমার আপনার মূল লক্ষ্য হচ্ছে আমরা কখনো কোন সময়ের জন্য আল্লাহর পথ থেকে একচুল পরিমাণ নড়ব না আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তার উপর অবিচল থাকতে হবে অটল থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা দুটা আয়াতে জাহান্নামে যাওয়ার কারণ জান্নাতে যাওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন কিছু কাজ করলে বান্দা জান্নাত পেয়ে যাবে কিছু কাজ করলে বান্দা জাহান্নাম পেয়ে যাবে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি আমাকে সময় দেওয়া যাবে তো সময় দেওয়া যাবে বলি ইনশা আল্লাহ গতকালকে আমার প্রোগ্রাম ছিল পাবনাতে সেই পাবনাতে আমি এগারো বছর মাহফিল করার জন্য এগারো বছর ঢুকতে পারিনি এগারো বছর যেতে দেয়নি আমাকে গতকাল মাহফিলে গিয়েছিলাম সেখানে এগারো বছর পর একটা জনপদে গেলে যা হয় সেখানে চেষ্টা করেছি স্পষ্ট করে কথা বলার সেই দিন গতকালকে দেখলাম বললাম ভাই যারা এই মাহফিলকে বন্ধ করে রেখেছিল তারা এখন কোথায় কোথায় তারা ফেরনের দাপট কম ছিল না ফেরনকে পানিতে চুবায় মেরেছেন তিনি কে নমরুদের দাপট কম ছিল না তাকে ন্যাংড়া মশাদে বিদায় করেছেন কে আবু জেহেলের দাপট কম ছিল আবু জেহেলকে একটা শিশুর হাতে দুনিয়া থেকে বিদায় করেছেন তিনি কে সে আল্লাহ এখনো আছেন না নাই আছেন না নাই সব তিনি দেখছেন অবলোকন করছেন সম্মানিত ভাই আমাদের মূল টার্গেট হলো কার সন্তুষ্ট অর্জন করা আর সন্তুষ্ট অর্জন করার জন্য করার দরকার আছে না নাই সেই হতে হবে বলেন কার নির্দেশনা অনুযায়ী আল্লাহর পন্থা অবলম্বন করেই আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহ তাআলার এই ইবাদত যখন আমরা করতে যাব সে এবাদত কবুলের ক্ষেত্রে দশটা অন্তরায় আছে দশটা অন্তরায় দশটা বাধা আছে এই দশটি বাধা কি এই বিষয়ে আমি একটা একটা করে পয়েন্ট আউট করে বলার চেষ্টা করছি অমা তাও ইল্লা বিল্লা এখন বলুন ও আজকে শেষ হলো না শুরু হলো শুরু হলো কষ্ট হচ্ছে না তো আবার আচ্ছা বলি ইনশা আল্লাহ সম্মানিত ভাইয়েরা আমরা এবাদত অনেকে এবাদতটাই স্পষ্ট নয় অনেকের কাছে এবাদত কাকে বলে এবাদতটা কি এই বিষয়টা অনেকের কাছে অস্পষ্ট আছে অনেকে মনে করেন এবাদত হচ্ছে আজান দিলে নামাজ পড়া রমজান এলে রোজা রাখা জিলহজ মাস আসলে হজ করা আর নির্দিষ্ট একটি বছর অতিবাহিত হলে পরে সম্পদ থেকে জাকাত দেওয়া এটি বুঝি শুধু এবাদত এর বাইরে আর বুঝি কোনো এবাদত নাই এবাদত হচ্ছে এমন একটা পরিভাষা বন্দার জীবনের সকল কাজকর্মের ভিতরে এবাদত আসে না নাই আসতে বলবেন না আছে না নাই সে যে শৌচ কার্য করবে তার বিধান ইসলাম দিয়েছে সে যে রাত্রি যাপন করবে স্ত্রীর সাথে কেমন করে তারও বিধান ইসলামে আসে না নাই ইসলামে ইসলাম এমন একটি বিধানের নাম যে বিধানে নখ কাটার বিধানও খুঁজে পাওয়া যায় আপনি এই দশটা আঙ্গুলের কোন আঙ্গুল দিয়ে আপনি কাটা শুরু করবেন এটাও ইসলাম বলে দিয়েছে তাহলে সেই ইসলামে মনে হয় গণভবন, সংসদ সচিবালয় চলবে কেমনে তার বিধান মনে হয় পড়ছে আসতে বলবেন না আসে না নাই যারা মনে করে কোরআন দিয়ে শুধু নামাজ চলবে কোরআন দিয়ে শুধু মাদ্রাসা চলবে কিন্তু কোরআন দিয়ে সংসদ চলতে পারে না সচিবালয় চলতে পারে না বঙ্গভবন চলতে পারে না গণভবন চলতে পারে না তাদের আবার নতুন করে ইমান আনতে হবে তাদের নতুন করে ইমান আনতে হবে তাদের ইমান আনা এখনো হয় না রসুলকে খুব মহাব্বত করে খুব মহাব্বতিয়ানাবিস আলাম আলে কে গরম গরম শিলাতে খুব মহাব্বত করে কিন্তু রসুলকে মানতে চাই শুধু নামাজে রসুলকে মানতে চাই শুধু সন্ন্যায় রসুলকে মানতে চাই শুধু দাঁড়িয়ে রাখায় রসুলকে শুধু চুল রাখায় শুধু রসুলকে সন্নতের নামাজে কিন্তু রাষ্ট্র পরিচালনায় সমাজ পরিচালনায় দেশ পরিচালনায় রসুলকে তারা মাইনাস রাখতে চায় যারা ব্যক্তি জীবনে রসুলকে মানতে রাজি সমাজ জীবনে রাষ্ট্র জীবনের মানতে রাজি নয় কারণ অভিজির প্রকৃত নয় এরা ভণ্ডার প্রতারক